রায়পুরায় মোটরসাইকেল আরোহীর কাছ থেকে ১,১২,০০০ টাকা ছিনতাই। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। নরসিংদীর রায়পুরায় মাজারুল ইসলাম ইমন, বয়স ২৫ নামে এক মোটরসাইকেল আরোহীকে রাস্তা অবরোধ করে ১,১২,০০০ টাকা ও স্বর্ণ ছিনতাইয়ের সাথে মারপিটের ঘটনা ঘটেছে। গতকাল রাত ৮টার দিকে উপজেলা মহেশপুর ইউনিয়নের সাপমারা গ্রামীণ টাওয়ারের কাছে পুকুর পাড়ে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। মোটরসাইকেল আরোহী মাজারুল ইসলাম ইমন উপজেলা মুসাপুর ইউনিয়নের তালুককান্দি গ্রামের মুজিবুর রহমানের ছেলে। মাজারুল ইসলাম জানান, কুরবানির জন্য রাত ৮টার দিকে হাশিমপুরের ফুফাতো ভাইয়ের কাছ থেকে ১ লাখ টাকা ও নানির বাড়ির কাছ থেকে ১২,০০০ টাকা নিয়ে সাপমারা থেকে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার পথে উপজেলা মহেশপুর সাপমারা গ্রামীণ টাওয়ারের পুকুর পাড়ে টাকা ও স্বর্ণ ছিনতাইয়ের সাথে মারপিট করা হয় আমাকে। আরও বলেন, আমাকে টাকা ও স্বর্ণ ছিনতাইয়ের পর হত্যা করার জন্য স্থানীয় সাপমারা এলাকার মোহাম্মদ সামাদ মিয়ার ছেলে মোহাম্মদ মতিন মিয়া ওরফে ডিশ মতিন, তার ভাই লাইস উদ্দিন, সিদ্দিক মিয়ার ছেলে বাসেদ মিয়া, মুস্তু মিয়ার ছেলে সাব্বির মিয়া, সাজদ আলীর ছেলে জামাল মিয়া, ইসমাইল মিয়া বাদন সহ অজ্ঞাত তিন চারজন মিলে রাস্তা অবরোধ করে। এ সময় মোহাম্মদ মতিন মিয়া আমাকে কোমরের বেল্ট দিয়ে গলায় চেপে ধরে মোটরসাইকেল থেকে নামানোর পর আমি চিৎকারের চেষ্টা করলে বেল্ট দিয়ে শ্বাসরোধ করে টেনে হিঁচড়ে গ্রামীণ টাওয়ারের পুকুর পাড়ে নিয়ে লোহার রড, বাঁশের লাঠি দিয়া মতিনসহ উল্লেখিত ব্যক্তিরা পিটিয়ে মারাত্মক জখম করে। এ সময় কুরবানি দেওয়ার জন্য ১,১২,০০০ টাকা ও স্বর্ণ ছিনতাইয়ের সাথে মোটরসাইকেল এর চাবি ছিনতাই করে তারা। আমার আর্তচিৎকারে হামলাকারীরা দৌড়ে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আমাকে আহত অবস্থায় উদ্ধার করে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে আমি এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানান। এই ঘটনায় মোটরসাইকেল আরোহী মাজারুল ইসলাম ইমন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি বলে থানায় অভিযোগ প্রক্রিয়াধীন আছেন বলে জানান তার মামা আলামিন।